সাথী এত ভালোবাসা তুমি দিলে আমায়, তবু আরো যেন বেশি করে চাই মন তোমায়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে কি ভিডিও হতে চলেছে। তো আজকে বন্ধুরা আমি ভীষণ খুশি, সেটা শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা আমার পাশে ছিলে বলে আজকে আমি এত তাড়াতাড়ি এই খুশিটাকে আমি পেয়েছি। তো বন্ধুরা, তোমাদেরকে আমি জানাই আমার মন থেকে এক রাশ ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, তো মেন কথায় চলো চলে আসি। তো চলো তোমাদেরকে একটা জিনিস প্রথমে দেখিয়ে নিই। তো বন্ধুরা দেখো আমার হাতে এটা কি, আমার হাতে রয়েছে আমার স্বপ্নের চাবিকাঠি। দেখতেই পাচ্ছ আমার স্বপ্নের চাবিকাঠিটা আমি হাতে পেয়ে গেছি। তো বন্ধুরা, আমি আমার গুগল পিনটা পেয়ে গেছি। তো এটা পেতে আমাকে কি কি করতে হয়েছে, তো আমি কিভাবে এটা হাতে পেলাম কিংবা কতদিন পর আমি এটা হাতে পেয়েছি, সেই সব বিষয়ে আজকে আমি তোমাদের সাথে কিছু কথা বলবো। এটা কিন্তু একটা সাধারণ কাগজ নয়, এটা অনেক দামি। এটা ছাড়া তুমি কিন্তু যত ডলারই ইনকাম করো না কেন তুমি কিন্তু পেমেন্ট তুলতে পারবে না। এটা পেমেন্ট তুলতে হলে এটার কিন্তু দরকার। অ্যাডসেন্স পিনটা আগে হাতে পেতে হবে। তো যাই হোক, এতদিন তপস্যার পর আমি আমার পিনটা হাতে পেয়ে গেছি বন্ধুরা। সত্যি আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। আমরা যারা ইউটিউবে কাজ করছি তারা কিন্তু আমরা সকলেই জানি যে ইউটিউবের কিছু গাইডলাইন রয়েছে, সেগুলোকে আমাদের মেনে কাজ করতে হয়। কিছু কিছু স্টেপ রয়েছে, সেগুলোকে আমাদের পূরণ করতে হয়। মেন হচ্ছে আমাদেরকে এক হাজার সাবস্ক্রাইব আর চার হাজার ওয়াচ টাইম কিন্তু আমাদের পূরণ করতে হয়। তো সেটা করতে আমার কতদিন লেগেছে, আমি কিভাবে করেছি সেটা আমি তোমাদেরকে বলবো। আর গুগল পিনটা পেতে হলে কি কি করতে হবে সেটাও তোমাদেরকে বলবো, আর আমি কি করেছি সেটাও তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে আমার অনেক সময় লেগে গেছে। কারণ যখন আমি চ্যানেলটা ক্রিয়েট করি তখন আমি ইউটিউবের সম্বন্ধে আমি কিছুই জানতাম না, আমার কিছুই জানা ছিল না। আমি আস্তে আস্তে যখন কাজ করতে থাকি তখন আস্তে আস্তে আমি ইউটিউবের সম্বন্ধে আমি জানতে শিখি। আমি অনেকের কাছে অনেক কিছু জিজ্ঞেস করেছি, আমাকে কিন্তু অনেকে আমাকে হেল্প করেছে, কিন্তু অনেকে আছে আমাকে ভুলভাল বলে আমাকে শিখিয়ে দিয়েছে। তখন তো আমি জানতাম না, আমার যখন আমি মানে আমার যেমন মনে হতো আমি তেমনটাই তখন করতাম। তো এভাবে করে করে আমি কিন্তু এগিয়েছি। আমার চ্যানেলটার বয়স কিন্তু তিন বছর হয়ে গেছে। আমি তিন বছর চ্যানেলটার মধ্যে কাজ করেছি, তারপর কিন্তু আমি এই গুগল পিনটা পেয়েছি। কারণ আগে আমি কিছুই জানতাম না, বুঝতাম না, আমার যেমন মনে হতো আমি তেমনই করে যেতাম, তেমনভাবেই আর কি কাজ করে যেতাম। তারপর যখন আস্তে আস্তে আমি জানতে শিখলাম যে এইভাবে নিয়ম মেনে মেনে কাজগুলো করতে হবে, তাহলে সাকসেসটা তাড়াতাড়ি আসবে। তারপর আমি সেভাবে কাজ করতে থাকি। তারপর দেখো আমার কিন্তু আজকে আমার হাতে আমার স্বপ্নের চাবিকাঠিটা আমি কিন্তু পেয়ে গেছি। তো মেন হচ্ছে কি বলতো, ধৈর্য। ধৈর্য কিন্তু ইউটিউবে হারিয়ে ফেললে হবে না, ধৈর্য সবসময় রাখতে হবে, তাহলেই কিন্তু সফল হতে পারবে। তো আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যখন আমার পূর্ণ হলো আর এক হাজার সাবস্ক্রাইব যখন পূর্ণ হলো, তারপর আমি আমি আমার মনিটাইজেশনটা আমি অন করালাম। তবে আমার চার হাজার ঘন্টা পূরণ করাতে আমার প্রায় আড়াই বছর মতো সময় লেগে গেছে। আমি কিন্তু হাল ছেড়ে দিইনি, আমি কিন্তু আড়াই বছর ধরে ইউটিউবের সাথে লড়াই করেই গেছি, আমি কিন্তু কাজ করেই গেছি। তারপর যাই হোক আমি কিন্তু মনিটাইজেশনটা করাতে পেরেছি। তার জন্য আমাকে অনেক লোক আছে, আমাকে অনেকে হেল্প করেছে, তাদের নাম আমি আর এখানে বলছি না। আমি মনিটাইজেশনের একটা ভিডিও করেছি, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে আসতে পারো। তো তারা আমাকে অনেক হেল্প করেছে, আজকে তাদের জন্য আমি আজকে তাড়াতাড়ি মনিটাইজেশনটা করাতে পেরেছিলাম। তারপর মনিটাইজেশনটা করানোর পর আমার এই গুগল পিনটা কিন্তু এমনি চলে আসেনি। তোমরা কম বেশি সবাই জানো যে গুগল পিন পেতে হলে আমাদের কিন্তু দশ ডলার কমপ্লিট করতে হয়। দশ ডলার কমপ্লিট করার পর আমরা কিন্তু গুগল পিনের জন্য অ্যাপ্লাই করতে পারি। তারপর আমার দশ ডলার কমপ্লিট হয়ে যায়। দশ ডলার কমপ্লিট হওয়ার পর আমি গুগল পিনের জন্য অ্যাপ্লাই করি। তো গুগল পিনটা অ্যাপ্লাই করার পর আমার কিছু ভুলের জন্য আমার গুগল পিনটা আসতে একটু দেরি হয়ে যায়। তখন বুঝতে পারিনি যে আমার একটু ভুল হয়ে গেছিলো। তো সেই ভুলের কারণে আমার কিন্তু গুগল পিনটা আসতে দেরি হয়ে গেছিলো। গুগল পিন অ্যাপ্লাই করার আগে প্রথমে কিন্তু তোমাকে অ্যাড্রেস ভেরিফাই করতে হয়। অ্যাড্রেস ভেরিফাই করার পর তোমাকে কিন্তু গুগল পিনের জন্য অ্যাপ্লাই করতে হয়। তো আমি অ্যাড্রেস ভেরিফাইটা যখন করি, আমার কিন্তু অ্যাড্রেস ভেরিফাইটা চট করেই হয়ে গেছিলো, কিন্তু গুগল পিনটা আমি যখন অ্যাপ্লাই করি তখন আমার গুগল পিনটা অ্যাপ্লাই করার পর আটকে গেছিলো, মানে আমার কাছে আসছিল না। তো সেটা তখন আমি বুঝতে পারিনি যে কেন আসছে না, কি হলো। তো তারপর আমি আস্তে আস্তে সব কিছু যখন আমি ঠিকভাবে দেখতে থাকি। কিছু কিছু আমি এমন আছে সবাইকে জিজ্ঞেস করি কেন আসছে না, আমাকে অনেকে অনেক কিছু বলেছে, আমি জানতে থাকি। আমি বুঝতে পারলাম যে না, আমার হয়তো কোথাও একটা ভুল হয়েছে। তারপর দেখছি যে আমার অ্যাড্রেসে ভুল হয়েছে। তো বন্ধুরা, আমার মতো এমন ভুল কিন্তু তোমরা কেউ কখনো করো না। তো যদি করো তাহলে কিন্তু আমার মতো তোমাদেরও সেই প্রবলেম ফেস করতে হবে। অনেকে কিন্তু পাঁচ দিন কিংবা সাত দিনের মাথায় কিন্তু গুগল পিনটা পেয়ে যায়, আর আমার এই গুগল পিনটা পেতে তিন থেকে চার মাস সময় লেগে গেছে। তো আমি আমিও কিন্তু সাত দিনের মাথায় গুগল পিনটা পেয়েছি, কিন্তু কিভাবে সেটা আমি তোমাদেরকে বলছি। প্রথমে যে ভুলটা আমি করেছিলাম সেই ভুলটা তোমরাও কিন্তু করো না, ঠিক আছে? আমি বলবো যখন তোমরা গুগল পিনের জন্য অ্যাপ্লাই করবে তখন কিন্তু অ্যাড্রেসটা পুরোপুরি একদম ঠিকঠাক দেবে, ভালো করে চেক করে ঠিকঠাক করে দেবে। আমার অ্যাড্রেসটা ভুল হয়েছিল জন্যই আজকে আমার গুগল পিনটা হাতে পেতে এত সময় লেগে গেছে। যখন আমি বুঝতে পারলাম যে আমার অ্যাড্রেসটা হয়তো ভুল হয়েছে, তারপর যখন আমি অ্যাড্রেসটা আবার ঠিক করে যখন আমি অ্যাপ্লাই করি, তার সপ্তাহখানেক পর, সাত দিন পর আমি কিন্তু গুগল পিনটা আমি পেয়ে যাই। আমি তো মানে গুগল পিনের আশাটা ছেড়েই দিয়েছিলাম বন্ধুরা, কারণ আমি ভেবেছিলাম হয়তো গুগল পিন আমি আর পাবো না। তিন চার মাস যখন হয়ে গেছে তখন আস্তে আস্তে আমার মনটাও ভাঙতে শুরু হয়ে যায় যে তিন চার মাস হয়ে গেছে, আমি কি গুগল পিনটা আদৌ পাবো? তখন আমি অনেকটা ভেঙে গিয়েছিলাম। তখন কিন্তু আমার মা আমাকে সবসময় সাহস দিয়ে গেছে, মনে জোর দিয়ে গেছে যে কাজ করে যা, দেখবি একদিন ঠিক সফল হবি, একটু সময় নিচ্ছে ঠিক আছে, কিন্তু সফল একদিন ঠিক হবি। তো মার কথা শুনে শুনে আবারও আমি জেগে উঠতাম যে না, আমাকে কাজ করতে হবে, মা যখন আমাকে বলছে নিশ্চয়ই আমি একদিন পারবো। তারপর আবারও আমি কাজ করতে থাকি। কাজ করতে করতে দেখো তারপরে আমি গুগল পিনটার ওই বললাম আমি অ্যাড্রেসটা ঠিকঠাকভাবে দিই। মেন হচ্ছে আমার গুগল পিনের অ্যাড্রেসটাই আমার ভুল হয়ে গিয়েছিলো, সেই কারণে আমার গুগল পিনটা আসছিলো না। আর আমি অন্যরকম চিন্তাধারা করছিলাম যে হয়তো আমার চ্যানেলে কোনো প্রবলেম হচ্ছে বা হয়তো কিছু হয়েছে, সেই কারণে হয়তো আমাকে গুগল পিনটা দিচ্ছে না। তখন আমার এতটা জানা ছিল না। এখন যেমন অনেকটা আমি শিখে গেছি, অনেকটা আমি জানতে পেরেছি যে এই কারণের জন্য হচ্ছে না। যাই হোক, তারপর আমি গুগল পিনের অ্যাড্রেসটা আবার নতুন করে দুবার আমি আবার অ্যাপ্লাই করি, দু নম্বর বার আবার অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার সাত দিন পর আমার হাতে কিন্তু গুগল পিনটা চলে আসে। আমি তখন কাজ করছিলাম ঠিক বারোটা নাগাদ এমন। তখন আমাকে এক ফোন করে পোস্ট অফিস থেকে, আমাকে ফোন করে বলছে যে আমার নামে একটা কার্ড এসেছে, তো সেটা দিয়ে যাবে। তো তখন তো আমি ভীষণ ভীষণ খুশি, সেটা আর মানে বলার নেই, কারণ আমি সেটা আর আশা ছেড়েই দিয়েছিলাম। তো সেটা যখন আমি আবার ঘুরে সেই স্বপ্নটাকে পূরণ করেছি।
তো যাই হোক।
গুগল পিনটা তারপর আমি হাতে পেলাম, ছুটে গিয়ে গুগল পিনটা আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পর ওখানে ছটা হচ্ছে তোমার কোড নাম্বার থাকে, তো সেই কোড নাম্বারটাকে দিয়ে কিন্তু তোমাকে আবার সাবমিট করতে হয়। তো সেই কোড নাম্বারটা দিয়ে আমি সাবমিট করি, করার পর আমার গুগল পিনের কাজটা সাকসেস হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি যে ভুলটা করেছি আমি চাইবো তোমরা এই ভুলটা করো না, তাহলে হয়তো আমার মতো তোমাদেরও এই প্রবলেমগুলো ফেস করতে হবে। আমি চাইবো আমি যে প্রবলেমটা ফেস করেছি সেটা যেন তোমরা না করো। তো তোমরা যখনই গুগল পিন অ্যাপ্লাই করবে ঠিকঠাক অ্যাড্রেসটা দেবে আর সব কিছু দেখে চেক করে তারপর অ্যাপ্লাইটা করবে। দেখবে পাঁচ দিন কিংবা সাত দিনের মাথায় কিন্তু চলে আসবে। আমি দ্বিতীয়বার যখন অ্যাপ্লাই করি আমার কিন্তু সাত দিনের মাথায় চলে আসছে। তো বন্ধুরা, আমরা যারা ইউটিউব করছি, আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটাররা, একদমই ছোট ক্রিয়েটাররা যারা আমরা নতুন আছি, তাদের মনে সবারই একটা স্বপ্ন থাকে, ইচ্ছে থাকে সবার মতো যেন আমরাও এক এক করে এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, আমিও এক এক করে স্টেপ আমি পার করে এই পর্যন্ত এসেছি, সেটা তোমাদের যা এসেছে আজকে চার পাঁচ দিন হয়। আমি তোমাদের সঙ্গে ভিডিওটা আজকে চার পাঁচ দিন পর শেয়ার করছি, কারণ গুগল পিনটা হাতে পাওয়ার পর আমার শরীরটা একটু অসুস্থ হয়ে যায়, তাই আমি ভিডিও করতে পারিনি। আজকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি তো কখন থেকে মানে ওয়েট করেছিলাম যে তোমাদের সাথে কখন আমি এই ভিডিওটা শেয়ার করব, কিন্তু যাই হোক আমার একটু অসুস্থতার কারণে আমি শেয়ার করতে পারছিলাম না। তো তোমাদেরকে অনেক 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 ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, যার কারণে আজকে আমি আমার স্বপ্নটাকে আমি পূরণ করতে পেরেছি। ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। তো তোমাদের যদি আমার কথাগুলো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমাকে একটা লাইক আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লেগেছে। আর তোমরা সবাই ভালো থাকবে। টাটা।